সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় গুন্না হবে এবং গুন্নাগুলির নাম কি, কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। এবং আয়াতের পাশে যদি দুই জাবার আসে তাহলে এক আলিফ টেনে কেন পড়তে হচ্ছে এবং একটি জাবার কেন বাদ হচ্ছে, এই বিষয়গুলিও অনেক সহজেই শিখে নিতে পারবেন। আলাম, হামজা যাবার আ, আলিফকে হামজা পড়ছি কেন? আলিফের উপর নিচে যে জাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা যাবার আ, লাম মিম যাবার লাম, আলাম, তা র, তা যাবার তা, র যাবার র, তা র, ই লাল, হামজা যার ই, লাম লাম যাবার লাল, ইলাল, লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, জাল ইয়া জি, লাজি, নুন যাবার না, লাজিনা, ইউজাক্কুনা, এখানে পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া পেশ ইউ, জা কাফ যাবার জাক, ইউজাক, কাপ অপেশ কু, নুন যাবার না, ইউজাক্কুনা। আনফুসাহুম, হুম বলে থেমে যাবেন কেন? এখানে তো আছে তার জন্য। হুম বলে থেমে যাবেন কেন? এখানে তো আছে তার জন্য। তো এই জায়গায় থামা ভালো, থামবেন। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। হামজা নুন যাবার আং, ফা ফেস ফু, আং ফু, সিন যাবার সা, আং ফু সা, হা মিম পেশ হুম, আং ফু সা হুম। বা লিল, বা যাবার বা, লাম লাম জের লিল, বা লিল, লাহু, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি নিচে জের আসে তাহলে পাতলা করা হবে। লাম খাড়া যাবার লা, হাফেজ হু, লাহু, বা লিল্লাহু। ইউজাক্কি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া পেশ ইউ, জা কাপ যাবার জাক, ইউ জাক, কাপ ইয়ের কি, ইউজাক্কি, ইউজাক্কি। মাইয়াশাউ, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। এখানে ঈদগামে বা গুন্না, মিম ইয়া যাবার মাই, ইয়া যাবার ইয়া, মাই ইয়া, শিন আলিফ হামজা পেশ উ, মাইয়াশাউ ওয়ালা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, লাম আলিফ লা, ওয়ালা ইউজলামুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া জ পেশ ইউজ, লাম জবর লাম, ইউজ লা, মিম পেশ মু, নুন জবর না, মু না, ইউজলামুনা। ফাতিলা, দুই জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এখানে আয়াত আছে, তার জন্য একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন এবং এখানেও জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ফা জবর ফা, তা ইউ তি, ফাতি, লাম আলিফ লা, ফাতিলা। আশা করি এই ছোট্ট ছোট্ট ভিডিওর সাহায্যে কোথায় টান হবে বা কোথায় গুন্না হবে এবং লা জায়গায় ল পড়তে হবে না লা পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।